হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আর আমি একদম ভালো নেই,
মা কালীর দিব্যি।
কারণ যার মারা বউ নেই তার অবস্থা খুবই খারাপ, খুবই খারাপ। সকালবেলা উঠেছি, উঠে এখন মারা যাবো কাজে। তাই কাজে যাওয়ার আগে যে কেউ রান্না বান্না করে দেবে, বউ তো রেখে দিয়েছি বাল বাড়ি, তা বাড়া যাবো কী করি খেয়ে দিয়ে। এখন উপরে দেখাচ্ছি তোমাদেরকে,
এইটা তুমি একটা কথা কইলে ভাই।
উপরে মুড়ি আছে, আর এখানে তো বিস্কুট বাড়া খেয়ে সব ফাঁকা করে ফেলেছি। আর এই প্রেশার কুকার আছে, এতে রান্নাও করিনি, কিছু করিনি। গ্যাসটা সব দেখো, তেলও বাড়া শেষ হয়ে গেছে, আনার কিছু নেই। এখন বর্তমানে কি আর করবো, বাড়া না খেয়ে এখন তালা চাবিটা নিলাম, তালা চাবি নিয়ে এখন বাড়া যাবো কাজে। ঘরের লকেরও বাড়া অবস্থা দেখো, বাইরে বিদেশে লকের অবস্থাটা দেখিস তো, লকের অবস্থা বাড়া বিশ্রী খারাপ। রুম ওনারের বলতেছি আর লকটা পাল্টে দাও, পাল্টে দাও, সে তো পাল্টে দেবে না। আর 3500 টাকা করে ভাড়া নাও, দাও, চেপে দিলাম, লক কমপ্লিট, তালা চাবি এই, চলো কাজে যাই। রাস্তায় বেরিয়ে পড়েছি, রাস্তায় বেরিয়ে পড়েছি। আর এমনি এই মোবাইলে একটুখানি মানে এমনি তো মোবাইলের ডিসপ্লের ওপর পুরো 12টা বেজে গেছে, তাও ব্লগটা করছি। আর এখন আজকে রবিবার, তাও বাড়া কাজে যেতে হচ্ছে, ভীষণ কষ্টকর বিষয় একটা। ঠিক আছে, চলো পুরো ভিডিওটা দেখো, ঠিক আছে। আর প্লিজ যারা নতুন প্লিজ সাবস্ক্রাইবটা করে দিয়ে যেও, ঠিক আছে।
कोई बात नहीं।
कौन है ये लोग, कहां से आते हैं?
এই লোকটা দেখো, এ লোকেরও বাড়া বউ নেই, আমারও বাড়া বউ নেই। এখন এই ভাঙাচোরা একটা স্কুটি নিয়ে এখন যাবো রং করতে রবিবারের বাজার, ঠিক আছে। চলো রাস্তায় যেতে যেতে কথা হবে, আর ওখানে গিয়ে কি রং করব কি না করব সবই পড়েছি।
বেরিয়ে তোমাদেরকে
গাড়ি দেখো দিন গাড়ি যাচ্ছে বাড়া সামনে, ঢুক ঢুক করতে করতে আমরা যাচ্ছি, দুই মাল ওই দেখছো, এরও বাড়া বউ নেই, আর আমার তো বউ ভাত কে নেই। চলো পুরো ভিডিওটা কন্টিনিউ।
সকাল হোক।
সকাল ঠাকুরের মন্দিরটা সবাই দর্শন করো, যে যেখান থেকেই দেখছো ঠাকুরের মানে মন্দিরটা দর্শন করে প্রণাম করে নাও, ঠিক আছে। সকাল সকাল যার যা মনে কালো পাপ আছে সব ধুয়ে যাবে। আর মেন রোডে চলে এসেছি, কারণ এখন তো মানুষের সময় নেই বেশি ভিডিও দেখার, তাই একদম ডাইরেক্ট কাজের ওখানে গিয়ে ভিডিও শুরু করব। এখন এই পর্যন্ত আবার সে যেতে যেতে তা বাল তেল শেষ হয়ে গেছে।
স্টপ।
এখন মানে তেল নিতে আবার ইন্ডিয়ান পেট্রোল পাম্পে আসলাম, তেলটা নেবো, তারপরে আবার এখান থেকে যাব।